এত বছর ধরে গেম খেলাই, এখন পর্যন্ত একটাও মাইয়ে পড়লো না আমার ম্যাচে। আমার বন্ধু সবাই গার্লফ্রেন্ড আছে, একটা ফ্রি গেমের মধ্যে সবারই গার্লফ্রেন্ড আছে আমার বন্ধু গো, আমারই খালি নাই।
আরে।
তা কে রে?
এই আর এক সামার হয়ে পড়ছে ম্যাচের মধ্যে, আলাইও বেটা।
এ ভাই, আমি বেড়া না তো ভাই।
তো তুই কি ডা?
ও আমি মানুষ।
মানুষ মানুষ আর বেড়ার মধ্যে তো কোনো তফাতই নেই। এ বগদা হালার বলা।
এ গায়ে বক ডাকি রে ভাই।
বগদা মানে বলদ, বুঝো না? তোর মাথায় তো কিছু কাজ করে না, এই তো তোরে বগদা কইছি।
তুই মাইয়া খুঁজো গাই গেমের ভিতর হালার ফালা লুসা।
বা হালা প্রেম কর্ম হেতে মাইয়া খুঁজি, তোর কাম আছে?
না মানে দেখা যাচ্ছে আর কি।
তোর কাম আছে?
হালার ফালা তোর বয়স, তোর কথা শুনে বুঝে যেতে তো শুরু ভাই।
এবার এদিক থেকে যদি বিয়ে করতাম তোর সাথে বড় পোলা থাকতো কিন্তু আমার, হ্যাঁ তুই জানো।
বাহ বাবা রে, তোর কেডা বিয়া করতো রে ভাই?
হেই।